নয়নতারা গাছ। নয়নতারা গাছ সর্দি এবং কফ দূর করতে অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে থাকে। এটা খাওয়ার পদ্ধতি সর্দি এবং কফের জন্য নয়নতারা গাছের পাতা বা ফুল সেদ্ধ করে তার রস খেলে কফ এবং সর্দির সমস্যা কমতে পারে। এটি গলা পরিষ্কার করতে সহায়ক। অতিরিক্ত পিত্ত অর্থাৎ হেপাটাইটিস, হেপাটাইটিসের জন্য খাওয়ার নিয়ম হলো নয়নতারা গাছের ফুল বা পাতা খেলে পিত্তের সমস্যা কমাতে সাহায্য করতে পারে। এই ফুলের রস অথবা পাতার রস সেদ্ধ করে খাওয়া যেতে পারে দুই থেকে তিন চামচ পরিমাণ। এবং উত্তেজনা ও মানসিক চাপ কমাতে অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে। নয়নতারা গাছের ফুল অথবা পাতার রস মন শান্ত করতে এবং মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে। এটি এক ধরনের প্রাকৃতিক উত্তেজনা বিধান হিসেবে কাজ করে। কিডনি সমস্যা, কিডনি সমস্যার জন্য আপনার নয়নতারা গাছের ফুল কিডনির কার্যকারিতা বৃদ্ধির জন্য সাহায্য করে। এটি কিডনি পরিষ্কার করতে সহায়ক হতে পারে। সাধারণত এক থেকে দুটি ফুল সেদ্ধ করে রস খাওয়া যেতে পারে। ত্বকের সমস্যার জন্য নয়নতারা গাছের ফুল বা পাতার রস ত্বকে ইনফেকশন ও ফুসকুড়ি নিরাময়ে সহায়তা করে। এটি সরাসরি ত্বকে লাগানো যেতে পারে অথবা রস খাওয়ার মাধ্যমে উপকার পাওয়া যায় ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।